যথোপযুক্ত একেবারে। এখন ঘটনা হচ্ছে আসলে আমরা আমি আমি যদি আমার ব্যক্তিগত বয়ান দিই, আমি আশির দশকের শিক্ষার্থী স্কুল, আমি নব্বই দশকে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে, নব্বই দশকের পরে দুই হাজার সালের পরে আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক। তার মানে আমার কিন্তু সব ধরনের অভিজ্ঞতার মধ্য দিয়েই আমরা যাচ্ছি। এবং বিশ্ববিদ্যালয়ের কিংবা স্কুল কলেজের শিক্ষকতার একটা ভালো দিক হচ্ছে যে আমরা প্রতি বছরই কিন্তু নতুন প্রজন্মকে পাই এবং আমাদের বুঝতে সুবিধা হয় যে একটা প্রজন্ম থেকে আরেকটা প্রজন্ম আসলে জ্ঞানের দিক থেকে, তার দক্ষতার দিক থেকে কতটুকু আগালো। আমি খুব স্পষ্ট করে বলি, আমি যত সময় যাচ্ছে আমার শিক্ষার্থীদের বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য যেই ধরনের দক্ষতা থাকা উচিত, আমি দেখছি প্রতি বছরই আসছে, পিছিয়ে পড়ছে। যদিও তারাই কিন্তু শ্রেষ্ঠ আমরা মনে করি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিয়ে সুযোগ পায়, এত সহজ না, খুবই কঠিন অ্যাডমিশন টেস্ট, যদিও অ্যাডমিশন টেস্ট নিয়ে অনেক বিতর্ক আছে। এখন আবার সমস্ত বিশ্ববিদ্যালয়কে একটা মাত্র পরীক্ষার আওতায় নিতে নেয়ার ব্যবস্থা করা, সেটার মধ্যে দিয়ে আবার আরেকটা সংকটও কিন্তু তৈরি হয়েছে। এবং তার মধ্য দিয়ে দেখছি আমরা প্রতি বছরই আমি যখন নতুন প্রজন্ম পাচ্ছি, দক্ষতার দিক থেকেও প্রতি বছরই পিছিয়ে পড়ছে। এখন বিশ্ববিদ্যালয়ে এসে আসলে আমার তার দক্ষতা তৈরির জায়গা না, কিন্তু এটা হচ্ছে টার্সিয়ারি এডুকেশন। তার মানে দক্ষতা তৈরি হবে তার আসলে একেবারেই স্কুল পর্যায়ে। এবং সেই স্কুল পর্যায়ে যে শিক্ষা অব্যবস্থাপনা, সেই অব্যবস্থাপনা শেষ পর্যন্ত আমাদের শিক্ষার্থীদেরকে পিছিয়ে দেয়, যারা আসলে বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য, আমি গড় মান বলছি, অনেক ভালো ছেলে মেয়ে আছে, ব্যতিক্রম ছেলে মেয়ে আছে, কিন্তু সেটা দিয়ে আমি পুরো বাংলাদেশকে বুঝতে চাই না। এখন আমাদের এই শিক্ষা কার্যক্রম কিংবা এই শিক্ষাক্রমের যে সমস্যাটা হয়, আমরা যখন এই ধরনের নীতিমালা গ্রহণ করি, আমরা করি একেবারে একটা ম্যাক্রো পার্সপেক্টিভ থেকে। এখানে শহরে শহরে যেমনি পার্থক্য আছে, গ্রামে গ্রামের যেমনি বাস্তবতার পার্থক্য আছে, ব্যক্তিতে ব্যক্তিতে কিন্তু, পরিবারে পরিবারে কিন্তু তার প্রেক্ষাপটে পার্থক্য আছে। এখন শিক্ষা ব্যবস্থা, নতুন শিক্ষা ব্যবস্থা কিংবা নতুন শিক্ষাক্রম নেওয়ার সময় আমাকে এই বাস্তবতাগুলো বিবেচনা করতে হবে। কিন্তু সেই বাস্তবতাগুলো বিবেচনা না করে আমরা কি করি, এই যে অ্যাসাইনমেন্ট চালু করলাম, এখন এই অ্যাসাইনমেন্ট চালু করলাম, বাসায় বসে অ্যাসাইনমেন্ট করার সামর্থ্য বাংলাদেশের কজন শিক্ষার্থীর আছে?
একটু সময় দেন, নিতেছি।
যেই শিক্ষার্থীকে রিক্সা চালিয়ে তার জীবিকা নির্বাহ করতে হয়, যে শিক্ষার্থীকে ক্ষেত খামারে কাজ করে তার জীবিকা নির্বাহ করতে হয়, তার শিক্ষা কার্যক্রম চালাতে হয়, সেই মানুষটার পক্ষে অ্যাসাইনমেন্ট শব্দটা একটা বাতুলতা ছাড়া, আভিজাত্য ছাড়া কিছুই না। এবং খুব স্বাভাবিকভাবেই আমাদের এই শিক্ষাক্রম হচ্ছে একেবারেই ক্লাস বায়াসড।
এবং শুধুমাত্র শহুরে মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত শ্রেণীর শিক্ষা ব্যবস্থাকে মাথায় নিয়েই এই শিক্ষাক্রম। কেননা আপনি কি বলছেন, ফিনল্যান্ড, জাপান, অমুক তমুক, ওদের জীবন মান, ওদের বাচ্চারা তার যে পারিবারিক জীবনে অর্থনৈতিক সংকট নাই, সামাজিক সংকট নাই, মামলা নাই, আপনারা জানেন এখন কি অবস্থা প্রত্যেকটা পরিবারের কম বেশি। সেরকম বাস্তবতায় আমি যখন এই শিক্ষার্থীদেরকে অ্যাসাইনমেন্টের কথা বলি, এর চেয়ে এটা হাস্যকর আমার কাছে অন্য কিছু মনে হয় না। এটা সত্যি আমরা বাহাত্তর সাল পর্যন্ত এখন পর্যন্ত যেসব শিক্ষা ব্যবস্থা পেয়েছি, সত্যিকার উপায়ে আসলে মানুষের আকাঙ্ক্ষা পূরণ করতে পারছে না। এবং রাখালদা যে প্রশ্ন এবং তার সাথে যে প্রকৃত ভাবনার কথা বলেছেন, এটা আসলে জনমানুষের কিংবা জনপরিসরে শিক্ষা নিয়ে তাদের ভাবনাটা কি কিংবা তারা কি চেয়েছেন, সে আকাঙ্ক্ষাটার কথাটাই আছে। কিন্তু আমরা দেখেছি এই আকাঙ্ক্ষার বাস্তবায়ন বাহাত্তর সাল থেকে এখন পর্যন্ত হয়নি। এবং না হওয়ার কারণটাই হচ্ছে যে আমরা সবকিছু চিন্তা করছি খুবই ম্যাক্রো পার্সপেক্টিভ থেকে। ম্যাক্রো পার্সপেক্টিভ থেকে চিন্তা করার সুবিধা হচ্ছে, এবং এই, এই, এভাবে চিন্তা করার মধ্য দিয়ে যেটা হচ্ছে, প্রথম অবস্থায় আপনি যদি বাহাত্তর থেকে আশির দশক পর্যন্ত দেখেন, তখন আমাদের যারা সরকার এসছে ক্ষমতায় তারা নির্ভর করেছে জনপ্রিয়তা, এবং এই জনপ্রিয়তার উপর নির্ভর করতে গিয়ে শিক্ষা ব্যবস্থার দর্শনটা কিন্তু নির্ধারণ করতে পারেনি। আমার শিক্ষার্থী, আমার শিশুদেরকে আমি আসলে পাঁচ বছর কিংবা দশ বছর শিক্ষার মধ্য দিয়ে দশ বছর কিংবা পাঁচ বছর পরে তার কি কি দক্ষতা তৈরি হবে সেটা কিন্তু আমি নিশ্চিত করিনি। এখন আমি রান্নাবান্না শিখাচ্ছি ক্রিয়েটিভিটির নামে, কিন্তু তার ভাষার দক্ষতা তৈরি হচ্ছে কিনা, তার গণিতের দক্ষতা তৈরি হচ্ছে কিনা। আমি ক্লাস নাইনে গিয়ে বিজ্ঞান শিক্ষা রাখবো না, ফাইন, আপত্তি নাই, কিন্তু বিজ্ঞান শিক্ষার জন্য যেসব দক্ষতাগুলো দরকার সেই দক্ষতাগুলো আমি তৈরি করতে পারলাম কিনা। আপনি কিন্তু নাইনে এসেই হঠাৎ করে কেউ বিজ্ঞান শিখতে শুরু করে না, এটা কিন্তু একেবারে স্কুলের শুরু থেকেই তার বিজ্ঞান শিক্ষা শুরু হয়। কখন হবে? যখন আমি এই দক্ষতাটা নির্ধারণ করতে পারবো। আমার কিছু অভিজ্ঞতা আছে এবং আমি বলছিলাম আমার জীবনের অভিজ্ঞতা, বাইরে স্কলারশিপ নিয়ে পড়তে যাওয়ার সুবাদে আমার বাচ্চারও আমি দেখেছি বাইরে শিক্ষা ব্যবস্থাটা কেমন, এবং ওই বাচ্চাগুলোর আমি দুটা বিষয় দেখেছি যে তাদের একেবারেই শিশু শ্রেণী থেকে কিন্ডারগার্টেন থেকে তাদেরকে দুটা বিষয় শেখানো হয়, একটা হচ্ছে ভাষা এবং গণিতের দক্ষতা, এবং তার সাথে সাথে তার দর্শনগত পরিবর্তন আনা। একটা কিন্ডারগার্টেনের বাচ্চা, তাকে ক্লাসে গিয়ে প্রতিদিন কি করতে হচ্ছে, সে একটা নিউজ তার আগের দিন কি করলো এটা নিয়ে সবার সাথে সংবাদ সে প্রচার করে তার সম্পর্কে, এবং এই সেই সংবাদ নিয়ে শিক্ষক শিক্ষার্থীরা তার ক্লাসে তাকে প্রশ্ন করে।
এই ভাই আমাকে বলেন,
তার মানে তার এই ভাবনা এবং প্রশ্ন এটা তৈরি সক্ষমতার একটা চেষ্টা কিন্তু তাদের শিক্ষা ব্যবস্থা একেবারেই শিশুকাল থেকে, এবং এটাই তো বিজ্ঞান।
এটা কেমন ধরনের রুলস ভাই? আমাকে বলেন।
আপনি যদি প্রশ্ন তৈরি করতে না পারেন, প্রশ্নের উত্তর খুঁজতে না পারেন, তাহলে তো আপনি আসলে বিজ্ঞানের বাইরে। আপনি যদি বিশ্বাসের মধ্য দিয়ে শুধু বড় হন, অন্ধবিশ্বাসের মধ্য দিয়ে বড় হন, এবং সবকিছুকে আপনি বিনা প্রশ্নে গ্রহণ করেন, তার মানে হচ্ছে আপনি আসলে ক্ষমতাসীনরা যা
এ ভাই একটু চাপেন তো ভাই।
কে মাহিন নাকি?
চায় এখন পর্যন্ত যা চেয়ে আসছে বাহাত্তর সাল থেকে এখন পর্যন্ত, সেই ব্যবস্থাটাই আপনি করছেন এই তথাকথিত শিক্ষা ব্যবস্থার মাধ্যমে।
মাহিন।
এবং নব্বই সালের পর থেকে যে সমস্যাটা হচ্ছে, এবং আমার আরেকটা আলোচনা আনা উচিত ছিল আশির দশকে, আমার ছোটকালের অভিজ্ঞতাটা আমি বলি, আমি কিন্তু সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পড়েছি। তো সেই সময় একটা নতুন শিক্ষা যে ধরন, এই যে ইংরেজি মাধ্যম, তখন ইংরেজি মাধ্যম তো ছিল না, তখন কিন্ডারগার্টেন।
ভাই আরেকবার খুলে দেন তো, ওই যে উনি আসছে যে।
এবং আমাদের ওখানে, আমাদের পাড়ায়, আমি মোহাম্মদপুরে বড় হচ্ছি ঢাকার, লায়ন্স ইন্টারন্যাশনাল বলে একটা স্কুল, প্রথম কিন্ডারগার্টেন স্কুল। এবং তখন এই আমরা সরকারি প্রাথমিক বিদ্যালয় অনেকে মনে করছিলাম আচ্ছা প্রাথমিক বিদ্যালয় বাদ দিয়ে আমরা সেই কিন্ডারগার্টেনে যাই। এবং কিন্ডারগার্টেনটা কেন? Because দেখতে খুব চকচকে, পয়সা অনেক প্রয়োজন হয় ওখানে পড়তে, এবং আমি শ্রেণীগতভাবে আমার তাহলে একটা উত্তরণ হবে। এবং এরপরে কিন্তু এসছে ইংলিশ মিডিয়াম, তারপরে এসছে ইংলিশ ভার্সন। এবং এর বাইরে আরেকটা বড়, যেটা আমরা মূলধারার সাথে কখনো বিবেচনা করি না, মানে এই ধরনের আলোচনার মধ্যে খুবই থাকা জরুরি, সেটা হচ্ছে মাদ্রাসা শিক্ষা। এবং মাদ্রাসা শিক্ষা মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা কিন্তু একই রকম এক্সপেরিমেন্টের মধ্য দিয়ে গেছে, এবং সেটার সাথে অবশ্যই দেশীয় এবং বিদেশি শিক্ষা সংক্রান্ত রাজনীতির একটা সম্পর্ক আছে, এবং সেগুলোকেও আমাদের বোঝা খুব জরুরি। এবং আমরা যখন একমুখী শিক্ষা বলছি, আসলে একমুখী শিক্ষা বলতে বিজ্ঞান উঠিয়ে দেয় না, একমুখী শিক্ষা বলতে আমি যেটা বুঝি সব শিক্ষার্থীকে এক একক একটা শিক্ষার মাধ্যমে নিয়ে আসা। এখন দর্শনগত দিক যেহেতু এই রাষ্ট্রে নাই, এবং নব্বই দশকের পরে বিশ্ব ব্যাংকের একটা বড় ক্ষেত্র তৈরি হয়েছে, সেটা হচ্ছে শিক্ষা। এবং শিক্ষাকেও তারা বাণিজ্যিকীকরণের ক্ষেত্রে ফিন্যান্সিং চেষ্টা ফিন্যান্স করার চেষ্টা করলো, যেহেতু তার নতুন নতুন খাত, অর্থনৈতিক লাভ তৈরি করার জন্য নতুন নতুন খাত প্রয়োজন। সমস্ত খাতের পরে শিক্ষাকেও তারা একটা খুব লাভজনক খাত হিসেবে চিহ্নিত করার কারণে নব্বই সালের পর থেকে কিন্তু শিক্ষা ব্যবস্থার প্রাইভেটাইজেশন, এবং এই প্রাইভেটাইজেশনের মধ্য দিয়ে শিক্ষার শেষ বাণিজ্যিকীকরণ আমরা দেখি ওই যে বিশ বছর মেয়াদি যে কৌশলপত্র, এবং এর মধ্য দিয়ে হিকাপ, এটা হিক্যাপ আর কি, H U H E Q Q E P, ওটাকে আমি হিকাপ বলি, আর একটা হচ্ছে আইকিউএসি। এগুলোর মধ্য দিয়ে আমার হলের যে বাস্তবতা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের যে বাস্তবতা, সেগুলোকে বিবেচনা না করে এই ওয়ার্ল্ড ব্যাংকের প্রজেক্ট, ঠিক স্কুল যেমন বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে একই রকম আমরা কিন্তু ঘটনার শিকার হচ্ছি, যার মধ্য দিয়ে সামগ্রিকভাবে শিক্ষা ব্যবস্থায় বিশৃঙ্খলা ছাড়া আসলে আর কিছুই আমরা দেখছি না। যার ফলে আমার আরেকটা খুব দুর্বল জায়গা মনে হয়, আমরা শিক্ষা নিয়ে এত কথা বলছি, শিক্ষা আসলে অংশীদার কারা? শিক্ষার্থী, অভিভাবক, শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষক। এখন পর্যন্ত কোনো সরকারকে আমি দেখিনি শিক্ষকদের মান উন্নয়নে কোনো নীতিমালা গ্রহণ করার জন্য।
আমার শিক্ষা ব্যবস্থা যাই হোক না কেন, আমার শিক্ষকের মান যদি নির্ধারণ করতে না পারি, শিক্ষকের মান যদি আমি উন্নয়ন ঘটাতে না পারি সামগ্রিকভাবে, কোনো শিক্ষা ব্যবস্থাই খুব কার্যকর হয় না। এবং আপনি প্রাইমারি স্কুলের শিক্ষকদেরকে আপনি একজন আপনার গাড়ি চালকের চেয়ে কম বেতন দিয়ে তাকে শিক্ষকতার পেশায় আনবেন এবং ওনাকে দিয়ে ভোটের গণনা করাবেন, ওনাকে দিয়ে আদমশুমারি করাবেন, ওনার জীবিকার জন্য ওনার চাষবাস করতে হবে, সেরকম শিক্ষক রেখে আপনি শিক্ষার্থীদের মান উন্নয়ন কিংবা শিক্ষার্থীদেরকে অমুক বানিয়ে ফেলবেন তমুক বানিয়ে ফেলবেন, এটা আসলে কতটুকু সম্ভব? শিক্ষার্থী এবং আমাদের এটা আমলাতন্ত্রের ভয়ানক একটা প্রবণতা, শিক্ষকদেরকে সবসময় বঞ্চনার মধ্যে রাখা এবং তাদের মানসিকতা দেখলে মনে হয় এবং রাজনীতিবিদদের যে শিক্ষকরা বোধহয় এই দেশের সবচেয়ে বড় শত্রু, এবং সব ধরনের বঞ্চনা একেবারে প্রাইমারি স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত হচ্ছে, দেখা যায় যে শিকার হয় শিক্ষকরা। এবং শিক্ষককে যদি আপনি আপনার উন্নয়ন নীতিতে সেটাকে যদি আপনি শিক্ষকদেরকে যদি আপনি কেন্দ্রে না রাখতে পারেন, যাদেরকে আপনি জাতি গঠনের কথা বলছেন, অনেক বড় বড় বিশেষণ আপনি ব্যবহার করছেন, অথচ অবহেলার ক্ষেত্রেও তারা একেবারে কেন্দ্রে। কেন শিক্ষকদেরকে তার বেতনের জন্য আন্দোলন করতে হয় দিনের পর দিন? কেন একটা শিক্ষক শিক্ষাক্রম নিয়ে সমালোচনা করলে তাকে জেলে যেতে হয়? কেননা আমাদের যে রাজনৈতিক কাঠামো সেটা একেবারেই জনবান্ধব না। এটা হয়ে গেছে মাস্তান বান্ধব, এটা হয়ে গেছে মাফিয়া বান্ধব, যত খারাপ বান্ধব এই রাষ্ট্র সেরকম একটা রাষ্ট্রে পরিণত হচ্ছে। এবং সেটার প্রথম ভিকটিম হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা। কারণ শিক্ষা ব্যবস্থা যদি ভেঙে পড়ে কিংবা শিক্ষা ব্যবস্থা যদি সংকট থাকে, তাহলে এই মাস্তান রাষ্ট্র টিকে থাকাটা খুব সহজ হয়। এবং আমরা এই ধরনের ব্যবস্থার মধ্য দিয়ে এই মাস্তান রাষ্ট্রকে আমরা টিকিয়ে রাখার সামগ্রিক একটা প্রকল্প নিয়েছি। সেই অর্থে আমি এটাকে ষড়যন্ত্র হিসেবে দেখি। তো যার ফলে আমার কাছে মনে হয় যে এগুলো নিয়ে কথা বলা খুব জরুরি এবং খুব গুরুত্বপূর্ণ হচ্ছে যে আসলে যে কোনো শিক্ষা ব্যবস্থা কিংবা যে কোনো ধরনের শিক্ষা কার্যক্রমের পরিবর্তন আনতে গেলে দেশীয় প্রেক্ষাপট, সামাজিক বাস্তবতা, অর্থনৈতিক বাস্তবতা সেটাকে বিবেচনা করতে হবে। এবং এই অর্থনৈতিক বাস্তবতারও প্রেক্ষাপট সবার জন্য একই রকম না, এক এক স্তরের মানুষ, এক এক স্থানের মানুষের জন্য এক এক রকম। এগুলাকে বিবেচনায় নিয়ে তার সাধারণ বৈশিষ্ট্যগুলা বের করতে হবে যে এরকম পরিস্থিতিতে তাহলে সাধারণ বৈশিষ্ট্যগুলা কি, এবং সেই সাধারণ বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে সবার জন্য গ্রহণযোগ্য শিক্ষা ব্যবস্থা নিশ্চিত করা। এবং সেটা নিশ্চিত করতে গেলে আমাদের আসলে নিজেদের কথা বলা ছাড়া অন্য কোনো বিকল্প নাই। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ। আমরা আমরা যেহেতু একসাথেই পড়াশোনা করেছি, তো বন্ধু তানজিমকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এরপরে আমরা আলোচনা করার জন্য অনুরোধ করছি কামরুল হাসান মামুন স্যারকে। উনি পদার্থবিজ্ঞান বিভাগের শিক্ষক, ঢাকা বিশ্ববিদ্যালয়, এবং আপনারা জানেন যে শিক্ষা নিয়ে উনি কথাবার্তা বলছেন সম্মিলিত সামাজিক আন্দোলন সহ সব প্ল্যাটফর্মে। আমি ওনাকে ওনার বক্তব্য উপস্থাপনের জন্য অনুরোধ করছি।
ওকে, সবাইকে ধন্যবাদ। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি রাখাল রাহাকে। অসাধারণ একটা আর্টিকেল উনি আমাদের সামনে তুলে ধরেছেন। এটা যখন শুনছিলাম আমার মনে হচ্ছিল আমি সময়ের অক্ষ ধরে হাঁটতেছিলাম আর ক্রস সেকশন কি হচ্ছে, এই একটা অত্যন্ত সুন্দর বিশ্লেষণ। তো ওনাকে ধন্যবাদ দিয়ে শেষ করা যাবে না, ওনার একটা স্ট্যান্ডিং ওভেশন ডিজার্ভ করে। সবাই দাঁড়িয়ে ওনাকে সম্মান জানানো উচিত ছিল যে নিজের খেয়ে এইভাবে একটা আন্দোলন উনি এককভাবে করে যাচ্ছেন এবং এত সুন্দর একটা আর্টিকেল উনি লিখেছেন। এই সময় ব্যয় করা,
আমার সংবাদ,
I was really mesmerized ওনার এই কথায়, মানে আজকের এই আর্টিকেলে।
এই আমার সংবাদ।
যাই হোক, আমার পূর্ববর্তী সকল বক্তাকেও ধন্যবাদ।
এই ভাই, আপনি রাইখা বের হয়ে যান, হ্যাঁ।
সবাই অত্যন্ত সুন্দর এই শিক্ষাক্রম নিয়ে আলোচনা করেছেন। এই বাংলাদেশ বোধহয় একমাত্র দেশ যেই দেশে এতগুলা শিক্ষার মাধ্যম আছে। পৃথিবীতে যদি দেখেন আপনি, পৃথিবীতে আজ পর্যন্ত এমন একটা দেশ পাবেন না যে দেশে তার মাতৃভাষায় শিক্ষা ব্যতীত উন্নত হয়েছে। আমাকে একটা এক্সাম্পল দিতে পারবেন না। There is not a single উদাহরণ একটা পাবেন না। চাইনিজরা চাইনিজ ভাষায় পড়ে, জাপানিজরা জাপানিজ ভাষায় পড়ে, কারণ প্রত্যেকটা শব্দের একটা মেন্টাল ইমেজ আছে। আপনি যখন মাতৃভাষায় পড়েন প্রত্যেকটা শব্দের মেন্টাল ইমেজ তৈরি হয়। মানুষের যেমন চেহারা আছে, আমার যখন ওই মানুষটার নাম বলা হয় তার চেহারাটা যেমন আমার মানসপটে ভেসে উঠে, তেমনি শব্দেরও একটা চেহারা আছে। আমি বিদেশি ভাষায় পড়লে সেই চেহারা কখনোই হবে না। কিন্তু বর্তমান যে শিক্ষাক্রমটা চালু হলো, এটা শিক্ষায় যে বরাদ্দ যেন কম লাগে এবং মানুষ যেন আস্তে আস্তে আরো বেশি ইংরেজি মাধ্যমের দিকে ধাবিত হয়, যত বেশি ইংরেজি মাধ্যম।